প্রতিনিধিত্ব করবে। আমরা আশা করি সংসদে আমরা যে বন্ধুটিকে দেখতে পাবো, যার নেতৃত্বে মনিরামপুর এবং অভয়নগর এলাকা আলোকিত হবে। বন্ধু মিন্টু।
বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি 87 ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের বাঘারপাড়ায় আয়োজিত আজকের এই সকল বন্ধুদের এই সমাগম অবস্থানে আমরা যারা আসতে পেরেছি, নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। এবং যারা আজকে আসতে পারেনি, আমার মনে হয় ফেসবুকে দেখে তারা অত্যন্ত কষ্ট পাবে। এই কারণে আমি সর্বপ্রথমেই যারা এই আয়োজক এবং যারা নেতৃত্ব দান করে, বৃহত্তর যশোরের এসএসসি 87-র সভাপতি ডাক্তার রাহাত এবং সাধারণ সম্পাদক আকমাম, ওরা এখানে আছেন এবং আমাদের এই অনুষ্ঠান এবং এই 87-র যে প্রোগ্রামগুলো যে সর্বদা বেশি কষ্ট করে পালন করে, তার ভিতরে আমার বন্ধুবর তাজ, আমি তাদের সকলকে এবং আপনাদের সকলকে, তোমাদের সকলকে আমি আগামী যে প্রোগ্রামটা আগামী কুরবানি ঈদের পরে আমি চাচ্ছি যে আমাদের মনিরামপুরে এটা হোক। এটা আমি ব্যক্তিগতভাবে এবং বন্ধুদের পক্ষ থেকে আমি এটা মনে প্রাণে চাই যে কুরবানি ঈদের প্রোগ্রামটা আমরা মনিরামপুরে হোক।
দেখা যাক।
কি সবাই রাজি না? এইখানে কিন্তু আর কোনো সুযোগ নাই যে অন্য কেউ কেটে নিয়ে যাবে, কারণ আমি সর্বোচ্চ সমর্থন পেয়েছি। যাও বন্ধুরা, আমরা বন্ধু, এর উপরে আর কোনো কথা নেই। একজন বলছিল, একটা বন্ধু বলছিল যে বন্ধু, আমরা যখন রাস্তা দিয়ে যাই তখন অনেক বন্ধু আছে, গরিব বন্ধু, অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, এড়িয়ে যায়, নো সুযোগ নাই।
এড়িয়ে যায়,
আমার একটা বন্ধু আছে, আমি বলি, আমার একটা বন্ধু আছে, আমি ছোটবেলায় প্রাইমারিতে পড়তাম, ও যশোরে রিক্সা চালায়। তো এ আমার দেখে দেখে আমার সঙ্গে কথা বলে না, চুরি চেঁচামি করে ঘুরে বেড়ায়। তো হঠাৎ একদিন আমি ওরে পেয়েছি, আর মনিরামপুর বাড়িতে গেছে লুকিয়ে, যাও। এখন আমি ওরে ধরছি, ধরে আমি বলছি তুই এই করিস কেন রে? তা বলছে আপনি এখন অনেক বড় জায়গায় চলে গেছেন, এখন আপনি অনেক কানে দিব এক অনেক বদমাইশ করে বলি তার পদ এখন ধরেছে। এখন প্রত্যেক দিনও আমার দুই তিনবার করে ফোন দেয়, প্রত্যেক দিন দুই তিনবার করে ফোন দেয়। আজকে সকালবেলায় ও চৌগাছায় গেছে কি একটা প্রোগ্রামে, মানে কি একটা দাওয়াত টাওয়াত আছে হয়তো, ও যে ফোন দিল। এখন কি ব্যাপার তুই ফোন দিলি কেন আজকে আবার, কালকে রাতে একবার কথা বললি, তাহলে আমি একটু চৌগাছায় এসেছি, এত ভালো তো, কি তুমি ফোন দিলি? কারণ চৌগাছায় বললাম, এত খুশি ও। তা আমি চাই, মানে আমরা সবাই চাই যে আমরা ছোট বড়।